নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে ট্যাংরা মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। এখানে ডিম আলা 10-12 পিস ট্যাংরা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এবার একটু ম্যারিনেট করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, দেব হলুদ পাউডার, আর দেব সামান্য একটু সর্ষের তেল। এবার মেখে 7 থেকে 10 মিনিট একটু ম্যারিনেট হতে দেবো, তারপর রান্নাটা শুরু করব। 10 মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে মাছগুলো ভেজে নিতে হবে। দুবারে মাছগুলো ভেজে নেবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখানো। একটু কড়া করে ভেজে নেবো। এই মাছ কটা ভাজা হয়ে গেছে। এইবারে বাকি মাছগুলো ভেজে আমি দেখাচ্ছি। সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার রান্নাটা কমপ্লিট করব। এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু Kalo jire. এবার দেব 2 চামচ কালো সর্ষে বাটা, সামান্য একটু নুন দিয়ে বেটে জলে, অল্প জলে গুলে ছেঁকে নিয়েছি। লিকুইড সর্ষে বাটাটা এই সময় দিয়ে দেবো। আর দেবো ঝাল 7টা কাঁচা লঙ্কা বাটা। টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার, আর দেব 1 চামচ জিরে পাউডার। একটু কষিয়ে নেবো এবার।
একটু কষানো হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ টক দই। ছোটো চামচে 1 চামচ টক দই একটু ফেটিয়ে দিয়ে দিলাম। দই দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো অল্প করে গরম জল। গরম জল দেওয়াতে সাথে সাথে গ্রেভিটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এই ঝোলের সাথে 2 মিনিট আরও ফুটতে দেবো মাছগুলো। ট্যাংরা মাছের তেল ঝাল একদম রেডি। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। অসাধারণ টেস্ট হয়েছে, অবশ্যই এইভাবে বানাবেন।
ট্যাংরা মাছের তেল ঝাল গরম গরম রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.